তো আমরা পাটুলি গঙ্গাতে এসেছিলাম স্নান করতে। তো আমরা পাটুলি গঙ্গাতে স্নান করে এখন যাবো বাবা ঢিলেশ্বরের কাছে। তো ওখানটা যাওয়াটা একটু সমস্যা আছে, কারণ প্রচণ্ড জল বেড়েছে। তো কীভাবে যাচ্ছি না ভাব যাচ্ছি আর কি সবটাই তোমাদেরকে বলবো। তো চলো বাবার নাম করে যাওয়া যাক।
আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আপনারা তো সকলে জানেন আমার একটা দোকান আছে। তো দোকানটা নর্মালি 1টার দিকে বন্ধ করে পাশের বাড়ির ভাইকে নিয়ে স্কুটি করে চলে গেলাম পাটুলি গঙ্গাতে। তারপর আমরা পাটুলি গঙ্গাতে অনেকক্ষণ স্নান করি এবং স্নান করার পর আমরা রাস্তায় আসি এবং সেখানে এসে আমরা ধূপকাঠি, মোমবাতি এবং যাবতীয় যা যা কেনার সমস্ত কিছুটা কিনে নিলাম। তার কারণ আমাদের একটা ইচ্ছা অনেক ধরে ছিল যে আমরা বাবা ঢিলেশ্বরের মন্দিরে যাব। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে দাদা এই জায়গাটা কোথায়? তো আমাদের পাটুলি গঙ্গাতে যাওয়ার পথে ঝাউডাঙ্গার মোড় পড়ে এবং সেই ঝাউডাঙ্গার রাস্তাতে যেতেই এই মন্দিরটি পড়ে। দেখুন, নর্মালি সোমবার বাবার দিন আমরা জল ঢালতে যেতেই পারি, কিন্তু আশ্চর্যকর ঘটনাটা যদি আমি মুখে বলি আপনারা তো বিশ্বাস করবেন না। তাই আমি পুরোটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি এখানটাতে অনেকটাই জল রয়েছে, দেখতেই পারলেন আমি কন্টিনিউ গেলাম, আর অনেকটাই দূর, খুব একটা কাছে নয়। তো পুরো জায়গাটা জল জমে থই থই করছে এবং সেখান দিয়ে জল যাতায়াত করছে। কিন্তু দেখুন আশ্চর্যভাবে সেই জায়গার শিব মন্দিরটুকুনি কিন্তু ডোবেনি। তো ঠিক সেরকমভাবেই আমাদের অনেক দিন ধরে এখানে যাওয়ার ইচ্ছে ছিল, আর এমন দিনে এমনভাবে গেলাম তো সেখানে গিয়ে আরও আশ্চর্য হয়ে গেল। বাবার মহিমা বোঝা মুশকিল। তারপরে সবাই মিলে বাবার পুজো দিয়ে দু হাত জোর করে বাবাকে প্রার্থনা করলাম যে সবাইকে ভালো রেখো। যেহেতু অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম তাই দেরি না করে আবার বাড়ির দিকে চলে আসি। ভিডিওটা দেখার পর কমেন্ট বক্সে অবশ্যই একবার হর হর মহাদেব লিখো। বাবা সবার মনস্কামনা পূর্ণ করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। হর হর মহাদেব।